এমন একটি শক্তিশালী আমলের কথা বলে দেব, যেই আমলটা আপনারা আজকে করলে আগামীকাল থেকেই দেখতে পাবেন চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, আপনি ধনী হয়ে যাবেন। আপনার অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। যারাই ইনকাম করে আপনাদের ঘরের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে, আপনারা ধনী হয়ে যাবেন, অভাব অনটন থাকবে না। আর সেই আমলটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের জিকির। শুধুমাত্র 100 বার একটি নিয়মে পড়বেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আপনাদের পরিবার সংসার থেকে সকল অভাব অনটন দূর করে দিয়ে, সকল অভাবের দরজা বন্ধ করে দিয়ে, বিপদ আপদগুলো দূর করে দেবে ইনশাআল্লাহ। আপনাদের কোনো সমস্যাই আপনাদের পরিবার সংসারে আর থাকবে না ইনশাআল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শক্তিশালী শ্রেষ্ঠ আমলটি শিখে আমলটি করবেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আমল করে আল্লাহর কাছে দোয়া করলে আপনার ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেবে। নবীজি বলেছেন, যদি কেউ চায় তার ভাগ্যকে পরিবর্তন করতে, তাহলে পৃথিবীর কোনো জিনিস দ্বারাই সম্ভব না, শুধুমাত্র দোয়ার দ্বারাই ভাগ্যকে পরিবর্তন করা সম্ভব। তাই আপনার ভাগ্যকে আপনি এই শ্রেষ্ঠ আমলটি করে পরিবর্তন করতে পারবেন ইনশাআল্লাহ। অভাবের দরজা আল্লাহ বন্ধ করে দিবে, আপনার জন্য রিজিকের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। তাই মনোযোগ সহকারে এই সহজ আমলটি শিখুন এবং জানুন এবং আমল করুন, জীবনকে সুন্দর করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলে মুক্তি, আমলে প্রশান্তি, আমলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। জীবনে কত সময় তো ব্যয় করেছেন, তাই না? একটু সময় দিয়ে আমলের ভিডিওটা দেখুন এবং আমলটি শিখুন, আমলটি করুন, জীবনকে সুন্দর করুন। এটি খুবই পরীক্ষিত আমল, যারাই এই আমলটি করেছে তারাই উপকৃত হয়েছে ইনশাআল্লাহ। আপনিও উপকৃত হবেন। আপনার কখনের কোন সময়ের আমল কবুল হয়ে আপনার জীবনটাই আল্লাহ সুন্দর করে দেয় বলা তো যায় না। মনোযোগ সহকারে এই শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল আমলটি শিখুন এবং এই সিস্টেমে, এই নিয়মে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি এমন শক্তিশালী, এত পাওয়ারফুল, যদি আপনি আজকে আমলটি করেন, সঠিকভাবে আমলটি করতে পারেন। আপনি যদি সঠিক থাকেন তাহলে আগামীকাল থেকে আপনি এর রেজাল্ট দেখতে পাবেন। চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের কিন্তু অনেক ফজিলত। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিবে, তোমাদের ডাক শুনতে পায়। সকলে বলি সুবহানাল্লাহ। যেই কোনো নামে আল্লাহকে ডাকেন, এই সিফাতি গুণবাচক সিফাতি নামের দ্বারা আল্লাহ শুনতে পায়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামের জিকিরটা কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রিজিক আল্লাহ বাড়িয়ে দিবে, প্রচুর রিজিক দিবে আমলটি করলে। আমার আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে এবং ঈমান এবং ইখলাসের সঙ্গে, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো পালন করবে, তাকওয়া অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে, এমন উৎস থেকে তারে রিজিক দিবেন সে কখনো কল্পনাও করতে পারে না, এমন জায়গা থেকে যে আল্লাহ রিজিক দিবে। আল্লাহর কাছে রিজিকের কোনো অভাব নাই। রিজিকের মালিককে রজ্জাক আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে আমলটি কিভাবে করে রিজিক চাইবেন আমি বলে দিচ্ছি। সঠিক নিয়মটা গভীর মনোযোগ সহকারে শুনুন এবং জানুন। আপনি রাতের বেলায় আমলটি করতে হবে, ভোর রাতে কিংবা এশারের নামাজের পরে যখনই আপনি ঘুমিয়ে যান, রাতের ঘুমাবেন যখন তার পূর্বে, অর্থাৎ ভোর রাত্রেও করতে পারেন, সবচেয়ে ভালো ভোর রাত্রে, না হয় রাতের 12টার পরে, আর না হয় যখন আপনি ঘুমিয়ে যাবেন, ঘুমানোর পূর্বে আপনি আমলটি করবেন। তবে তাহাজ্জুদ নামাজের সময় আমলটি করতে পারলে আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল ও মঞ্জুর করে নেয়। তাহাজ্জুদের সময় আমলটি করবেন ভোর রাত্রে, রাতের 2টার পর থেকে ভোর রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন তখন প্রথম আসমানে থাকে, আপনাকে ডাকতে থাকে। তখন আমলটি করতে পারলে সবচেয়ে দ্রুত কবুল হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনি আমলটি ভোর রাত্রে কিভাবে করবেন শুনুন মনোযোগ সহকারে। আরেকটি কথা বলছি, যদি আপনি ভোর রাত্রে উঠতে না পারেন, রাতের 12টার পরে, রাতের 12টা বাজবে যখন, 12টা বাজলে আপনি নামাজটা পড়তে পারবেন এবং এই সিস্টেমে আপনি দোয়াগুলো পড়বেন ইনশাআল্লাহ। আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি সর্বপ্রথম সুন্দর করে ওযু করবেন। ওযু করার পূর্বে আপনি পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি ওযুটা শুরু করবেন। ওযু যখন শেষ হয়ে যাবে, আকাশের দিকে তাকিয়ে এই শাহাদাত আঙ্গুলে ইশারা করে আপনি পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা ওযুর পরে পাঠ করবেন। ওযু করার পর যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আপনি আদায় করবেন। কিভাবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি 2 রাকাত বা 4 রাকাত, 6 রাকাত, আপনার ইচ্ছা, আপনি যত রাকাত পড়তে পারেন, কমপক্ষে 2 রাকাত নামাজ আপনি আদায় করবেন। এই নিয়মে আমি শিখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি স্ক্যানের মধ্যে সেই ছোট্ট আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট নামটাকে আমি দিয়ে দেব। আপনারা নামটা 100 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনারা এর পরপর ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ, ধনী হয়ে যাবেন। অভাবকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে দূর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি নামাজের জায় নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি যদি পারেন এই দোয়াটা পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি শুধুমাত্র নিয়ত করে ফেলবেন। নিয়তটা আপনি এভাবে করবেন, যদি আরবিতে পারেন আরবিতে, বাংলাতে পারলে বাংলাতে। আরবিতে পারলে এভাবে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি, আল্লাহু আকবার। আর যদি আপনি আরবিতে না পারেন, বাংলাতে অতি সহজে এভাবে পড়বেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদ নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনারা নিয়তটা বাঁধবেন। নিয়তটা বেঁধে আপনি প্রথমে সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়া দাঁড়াইয়া নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। আমি যে তেলাওয়াত করব প্রত্যেকটা অক্ষরে 10টি করে নেকিও পাবেন, নামাজটাও শিখলেন। তাহলে আমরা প্রথমে সানা পাঠ করেছি, এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন যে সূরাটা সবচেয়ে ভালো পারেন ওই সূরাটা পড়বেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, যদি পারেন দোয়া পড়বেন, না পারলে সমস্যা নাই, একটু সোজা হইয়া বসে দেরি কইরা তারপর আবার সেজদা, আল্লাহু আকবার।
সেজদার মধ্যে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এখন বিসমিল্লাহ পড়ে আমরা সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার, রুকুতে তিনবার আবারও সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় গিয়ে আবার তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, আবারও সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন দুই রাকাত শেষ নামাজ, আমরা বৈঠকের মধ্যে বসেছি। এখন তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে কিভাবে সালাম ফিরাইয়া ওই ছোট্ট আমলটা করতে হয় দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ। আপনি 12টার পরেও পড়তে পারেন অথবা রাতের 2টার পরে পড়তে পারেন, 3টায় 3:30টায় ফজরের আজানের আগ পর্যন্ত পড়তে পারেন। পড়ে 2 রাকাত বা 4 রাকাত যত রাকাতই পড়েন, পড়ার পর আপনি 1 নাম্বার আমল হচ্ছে আপনি 3বার এই দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন। কতবার? 3বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিম 3বার পড়বেন, 1 নম্বরে। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের সেই গুণবাচক সিফাতি নামের জিকির 100 বার করবেন। কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নেই, কম যাতে না হয়। ধনী হবেন, অভাব দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এমন রিজিক দিবে, আপনার পরিবার সংসারের মধ্যে আসতেই থাকবে, ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি জানেন এই আল্লাহ রাব্বুল আলামিনের নামটার অর্থ কি? আল্লাহর এই নামটা হচ্ছে আল ওয়াজিদু নামটা আপনি এভাবে পড়বেন, ইয়া ওয়াজিদু অর্থ হচ্ছে এমন মুখাপেক্ষীহীন সত্তা যিনি কারো কাছে কোনো কিছুর জন্য মুখাপেক্ষী নন। আল্লাহু আকবার, আল্লাহর কাছে সব আছে, আল্লাহ আপনাকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনি এভাবে বলবেন 100 বার ইয়া ওয়াজিদু, স্ক্যানের মধ্যে বাংলাতে লিখে দিচ্ছি, দেখে দেখে পাঠ করবেন। ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। 100 বার পরে 3 নম্বরে আবারও 3বার দুরুদ ইব্রাহিম, 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে 1 নম্বরে 3বার দুরুদ ইব্রাহিম, তারপর 100 বার ইয়া ওয়াজিদু আল্লাহর নামটা, তারপর আবারও 3 নম্বরে আবারও 3বার দুরুদ ইব্রাহিম পড়ে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। ঠিক এভাবে আপনি আমলটুকু করবেন। তবে শর্ত হচ্ছে আপনি এই জবান দিয়ে সত্য কথা সব সময় বলবেন, মিথ্যা বলা যাবে না। নামাজ পড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না, হালাল খেতে হবে। অনেক মানুষ আছে আমল করে, হুজুর আমল তো করি উপকার তো পাই না। আপনি আমল করলে উপকার পাবেন, সেভাবে আপনাকে চলতে হবে। ইনশাআল্লাহ করতে থাকুন, কপাল খুলে যাবে। একদিন আপনার কপাল খুলবে, একদিন আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, পৃথিবীর কেউ দমিয়ে আপনাকে রাখতে পারবে না, কপাল খুলে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে যারা যারা দেখেছেন ভিডিওটা, আমল করেছেন, চিন্তা করেছেন, ভালো লেগেছে, বা আমল যারা নাও করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটি দেখার কারণে আপনি যে কোনো ওয়াজ নসিহত যদি আমল নাও করেন শোনে, আপনি শোনার কারণেও আপনি সওয়াব পেয়ে গেলেন। একটা ওয়াজ, একটা নসিহা, একটা আমলের ভিডিও দেখলেন, কিন্তু আমল করলেন না, মানে দেখলেন, ওয়াজ নসিহত শুনলেন, শোনার কারণেও আল্লাহ তাআলা আমল নামার মধ্যে সওয়াব লিখে দেয়। আমল করলে তো সওয়াব আছে, শুনলেই সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। যে সমস্ত প্রিয় দিনী ভাই এবং বোনেরা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুনেছেন মনোযোগ সহকারে, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করো, মাফ করো, মনের আশা পূরণ করো, তাদেরকে তুমি ধনী বানিয়ে দাও, অভাবের দরজাকে বন্ধ করে রিজিকের দরজাকে খুলে দাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করে যাবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ ইসলামিক ভিডিওটা দেখে যারা লাইক কমেন্টস করেছে, আল্লাহ তাদেরকে তুমি মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।